শিল্পাচার্য জয়নুল আবেদিনের একশো দশতম জন্মজয়ন্তী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় চলছে তিন দিনব্যাপী জয়নুল মেলা। লোকজ সংস্কৃতিকে তুলে ধরার প্রয়াসে বিভিন্ন পণ্য প্রদর্শনীতে অংশ নিচ্ছেন অনেকেই। তাদেরই একজন রতন কুমার পাল। ষষ্ঠবারের মতো জয়নুল মেলায় অংশ নিয়েছেন এই উদ্যোক্তা। দীর্ঘ চোদ্দ বছর ধরে পটচিত্র নিয়ে কাজ করছেন তিনি। গ্রাম বাংলার জীবনচিত্রগুলোই নিজ হাতে ফুটিয়ে তোলেন রতন। এক একটি কাজ করতে সময় লাগে তিন দিন থেকে সর্বোচ্চ সাত দিন। তিনশো থেকে সর্বোচ্চ দশ হাজার টাকার পণ্য রয়েছে তার সংগ্রহে। প্রিন্টের যুগে হ্যান্ড পেইন্টের চাহিদা কিছুটা কম হলেও সঠিক পৃষ্ঠপোষকতা পেলে আগামীতে এই পটচিত্রকে আরও বহুদূর এগিয়ে নেবার স্বপ্ন দেখেন রতন কুমার পাল।
আমি এই কাজ করতেছি প্রায় আজ চোদ্দ বছর ধরে। আর এই কাজের পেশা হিসেবেই আমি নিজেকে নিয়োজিত করছি। আর এই কাজটা শিখছি আমার গুরু রঘুনাথ চক্রবর্তীর কাছ থেকে, উনি প্রয়াত। আর বিভিন্ন মেলাতে অংশগ্রহণ করি, এভাবেই আমার জীবনযাপন চলতেছে। আমাদের দেশে তো এরকম হ্যান্ড পেন্টিংয়ের চর্চা খুব কম, যার কারণে মানুষ তারা একটু কম বুঝে, যারা যারা বুঝে যারা বুঝে না তারা মনে করে যে হ্যাঁ প্রিন্ট প্রিন্ট হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সবগুলোই hand painting. এটার চাহিদা আগে খুব ভালো ছিল, এখন যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তত চাহিদা আস্তে আস্তে কমে যাচ্ছে। এক কথায় বলতে গেলে এই শিল্পটা প্রায় বিলুপ্তির পথে। আমার পটচিত্রের মধ্যে বাঁশের মধ্যে পেন্টিং আছে, ক্যানভাসের মধ্যে, গামছার মধ্যে গাজী কালুর গল্প আছে, তারপর রামায়ণের কিছু গল্প আছে, চম্পাবতীর কিছু গল্প আছে। এখন এটা আমার কাছে নাই, এখন বিক্রি হয়ে গেছে। আর আমি বেশিরভাগ কাজ করি লোক কাজ নিয়ে, আমি কাজ করতে সঞ্চয় মনে করি। আমার এই কাজগুলো লোক কাজই কাজ, মানে গ্রাম বাংলার যে জীবনযাত্রার চলাফেরা সেই কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি আমার ওয়াইফ কাজ করি, বাসায় কাজ করি। আমার কোনো এক্সট্রা কোনো কারখানা বলেন বা কোনো যেটাই বলেন, এটা আমার কাছে নাই। আমরা বাসায় দুজনে মিলে কাজ করি। আর সেরকম মানুষ আসলে এ কাজ শেখার প্রতি আগ্রহ নাই, হ্যাঁ, যার কারণে এই মানুষ সেরকম মানুষ পাওয়া যাচ্ছে না। আমি দু হাজার নয় সালে ঢাকায় আসি। ঢাকায় আসার পর ঘটনাচক্রে আমার গুরু যে রঘুনাথ চক্রবর্তী, ওনার সাথে পরিচয় হয়। পরে ওনার বাসায় যাওয়ার পর কেন জানি এই কাজটা মানে খুবই ভালো লাগে ফেলে। পরে ওনার কাছে আমি প্রায় এক যুগ পার করছি। করার পর উনি প্রয়াত। তারপর থেকে আমি এখন নিজে নিজেই আমি আমার স্টাইলের চেষ্টা করতেছি।